বিহারে এসআইআর প্রশ্ন তুলল রাজ্যের শাসক দল। এক্স পোস্টে লিখল, অস্পষ্ট অঙ্ক, উদ্দেশ্য অস্পষ্টীকরণের। বিহারের ভোটার তালিকায় এসআইআর রিপোর্ট যত না উত্তর দেয়, তার থেকে বেশি প্রশ্ন উত্থাপন করে। তথ্য পরিসংখ্যান পেশ করে ঘাসফুল শিবির প্রশ্ন তুলেছে, স্বচ্ছতা ছাড়াই কেন লক্ষ লক্ষ নাম মুছে ফেলা হবে? কে নির্ধারণ করল ভোটার স্থানান্তরিত না অদৃশ্য হয়েছেন? ক্যাটাগরিগুলো বিশদে ব্যাখ্যা করার পরিবর্তে কেন সেগুলো লুকানো হলো? নির্বাচন কমিশনকে ট্যাগ করে এরপরেই তৃণমূল লিখেছে, কমিশনের নীরবতা প্রক্রিয়াকে ক্রমশ জটিল করছে, দেশের নির্বাচনী প্রক্রিয়ার অখণ্ডতা প্রাপ্য। বিহারে এসআইআর নিয়ে তৃণমূল যখন আক্রমণে, সেই সময় আশঙ্কা ঘনাচ্ছে বাংলাতেও। ঘটনাচক্রে শনিবারই রাজ্যের প্রেসিডেন্সি ডিভিশনভুক্ত ৫ জেলার আইআরও সুপারভাইজার বিএলওদের নিয়ে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে নির্বাচন কমিশন। ফলে জল্পনা বাড়ছে। আর এর মধ্যেই সুর চড়িয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। প্রশ্ন তুলেছেন, তৃণমূল কি চায়, ভুতুড়ে ভোটাররা তালিকায় থেকে যাক?
এই যে 56 লক্ষ 56 লক্ষ মুখ্যমন্ত্রী বলছেন বিহারের সংখ্যাটা, আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখুন না কি লেখা আছে তাতে। 20 লক্ষর উপরে হচ্ছে যারা মারা গেছে। মুখ্যমন্ত্রী কি চাইছেন, যারা মারা গেছে তাদের নাম ভোটার লিস্টে থাকবে?
এক ধাপ এগিয়ে বাংলায় এসআইআর দাবি আরও উস্কে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দাবি করেছেন, বিহারে ৫০ লক্ষ নাম বাদ গেলে বাংলায় ১ কোটি ২৫ লক্ষ ভোটারের নাম বাদ যাবে।
একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না। আমাদের এখানেও সব বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে।
বিরোধী দলনেতার এমন দাবির পরেই বিজেপিকে একযোগে আক্রমণ করেছে শাসক তৃণমূল থেকে বিরোধী বাম কংগ্রেস। হাত শিবিরের মুখপাত্র সৌম্য আইচ রায়ের মন্তব্য, বিভেদকামী দলের বাংলায় কোনো জায়গা হবে না।
বাংলায় শুভেন্দুবাবুরা আগে নিজেদের দলের চেহারাটা তো আয়না দিয়ে দেখুক। পশ্চিম বাংলায় এই বিভেদকামী দলের কোনো জায়গা হবে না। সারা ভারতবর্ষ থেকে ওদের জনসমর্থন হারাচ্ছে। এতই যদি হিম্মত, এতই যদি কথা বলছেন, এতই যদি ডেটা দিচ্ছেন, প্রধানমন্ত্রী পার্লামেন্টে জয়েন্ট সেশন থেকে পালাচ্ছেন কেন?
আক্রমণ শানিয়েছে বামেরাও। এসআইআর এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, উদ্দেশ্যটা কি ডাউটফুল ভোটার করে সংশ্লিষ্টের জীবনের সর্বনাশ করা?
এটা কি কারণ যে যারা ভোটার লিস্টে নাম নেই তাদের নাম নিয়ে এসে মৃত এবং ভুতুড়ে তাদের বাদ দেওয়া, নাকি পারপাসটা হচ্ছে খুঁজে খুঁজে ভোটার, ডাউটফুল ভোটার করা এবং তারপর এনআরসি অথবা ইত্যাদি করে তার জীবনের সর্বনাশ করা?
বিহার।
শুভেন্দু অধিকারীর রোহিঙ্গা খুঁজে বের করা নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছে তৃণমূল। নাম না করে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর প্রতি ইঙ্গিত করে শ্লেষের সুরে কুণাল ঘোষের মন্তব্য, রোহিঙ্গা খুঁজতে হলে দেখা উচিত কে গরমকালে টুপি, কালো চশমা পরে ঘুরে বেড়াচ্ছেন।
খুব যদি রোহিঙ্গা খুঁজতে হয় শুভেন্দুবাবু দেখুন ইদানিং কাকে দেখা যাচ্ছে যে গরমকালে গরম জামা পরে শরীর ঢেকে, গরম টুপি পরে, মাফলার ঢেকে, কালো চশমা পরে নিজেকে লুকিয়ে, এরম কোনো যদি একটা আজব পোশাক আশাকের লোককে দেখেন আপনি রোহিঙ্গা কিনা সব খুলে দেখতে পারেন।
ফলে সব মিলিয়ে এসআইআর তরজা ক্রমশ তুঙ্গে উঠেছে। Calcutta news.